Varun Chakraborty নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ উইকেট নিল এবং প্লেয়ার অফ the match হলো। দু হাজার একুশ সালে এই মাঠেই বরুন চক্রবর্তী ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছিল জীবনের প্রথমবার এবং সেই ম্যাচটা খেলার পর তার ক্যারিয়ার একদম চার বছরের জন্য থেমে গিয়েছিল। কিন্তু তারপর যখন গৌতম গম্ভীর কোচ হওয়ার পর তাকে কামব্যাক করালো ভারতীয় দলে এবং সেই থেকে যে তার পারফরমেন্স চালু হয়েছে তার থেকে ভাই থামার কোনো নাম কথাই করে না। প্রথমে টি টোয়েন্টিতে সুযোগ পেল এবং অসাধারণ পারফরমেন্স করে গেল বরুন চক্রবর্তী এবং অসাধারণ পারফরমেন্স করতে করতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পেল খেলার এবং আজকে তাকে প্লেইং ইলেভেনে জায়গা দিয়েছিল ভারতীয় দল এবং নিউজিল্যান্ডের সাথে ম্যাচ ছিল, একটা অনেক বড় দলের সাথে ম্যাচ ছিল, যে দল মনে হচ্ছিল কি অসাধারণ ক্রিকেট খেলছে, বোলিং ব্যাটিং ফিল্ডিং সব দিকেই একবারে টপ লেভেলের ক্রিকেট খেলছে, সেই দলের বিপক্ষে বরুণ চক্রবর্তীকে ম্যাচ খেলালো গৌতম গম্ভীর, রোহিত শর্মা। এবং আজকে বরুণ চক্রবর্তী সেই দুবাইয়ের মাঠেই, যে দুবাইয়ের মাঠে ম্যাচ খেলে বরুণ চক্রবর্তীর ক্যারিয়ার তিন চার বছর থেমে গিয়েছিল, সেই দুবাইয়ের মাঠে আবার বরুণ চক্রবর্তী দ্বিতীয়বার খেলার সুযোগ পেল নিউজিল্যান্ডের বিপক্ষে এবং পাঁচ উইকেট নিল বিয়াল্লিশ রান দিয়ে দশ ওভারে এবং সবাইকে বলে দিল কি ভাই আমি রাজ করতে এসেছি ভারতীয় ক্রিকেটে, ভারতীয় ক্রিকেট যদি আমাকে এখন সুযোগ দেয় চার পাঁচ বছর আমি অনেক সুন্দর পারফরমেন্স করব এবং ভারতীয় দলকে অনেকগুলো ট্রফি জিতাবো বা সিরিজ জিতাবো বা অনেক কিছু জিতাবো। এরকম ভাই বরুণ চক্রবর্তী যেখানেই খেলছে ভারতীয় দল থেকে সব সময় বলে দিচ্ছে তার পারফরমেন্স, সে মুখে বলছে না কিন্তু তার পারফরমেন্সে বলে দিচ্ছে কি হ্যাঁ আমি রেডি আছি ভারতীয় দলকে অনেকগুলো ম্যাচ জেতানোর জন্য, আইসিসি ট্রফি জেতানোর জন্য। অসাধারণ পারফরমেন্স, যতই তারিফ করবো বরুণ চক্রবর্তীর কম। অসাধারণ পারফরমেন্স করলো বরুণ চক্রবর্তী এই ম্যাচে এবং নিউজিল্যান্ডকে চুয়াল্লিশ রানে হারিয়ে দিল ভারতীয় দল। ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড আজকে ম্যাচ ছিল এবং নিউজিল্যান্ড টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং ভারতের টপ থ্রিকে উড়িয়ে দিয়েছিল নিউজিল্যান্ডের বোলাররা। বিরাট কোহলি, শুভমান গিল, রোহিত শর্মা তিনটে বড় প্লেয়ার যারা রান করছিল অন্যান্য ম্যাচগুলোতে, সেই তিনটে ব্যাটসম্যানকে তিরিশ রানে তিন উইকেট ফেলে দিয়েছিল এবং এদেরকে আউট করে দিয়েছিল নিউজিল্যান্ডের বোলাররা। এবং তখন ভেবেছিলাম কি মনে হয় নিউজিল্যান্ড এই ম্যাচটা নিয়ে যাবে এবং ভারতীয় দলকে হারিয়ে দেবে, কিন্তু তারপর শ্রেয়স আইয়ার আর আকসার প্যাটেল ভাই মাঠে জমে গেল এবং মুশকিল সিচুয়েশন থেকে ভারতীয় দলকে বার করলো এরা দুজন। আটানব্বই রানের একটা ইম্পর্টেন্ট পার্টনারশিপ করলো এবং ভারতীয় দলকে একটা ভালো জায়গায় নিয়ে গেল এবং আকসার প্যাটেল বিয়াল্লিশ রান করে আউট হলো, একশো বত্রিশ রান স্কোর ছিল ভারতীয় দলের তখন। তারপর এলো আমাদের কে এল রাহুল, কে এল রাহুলও মোটামুটি খেললো এবং কিছু রান করে সেও চলে গেল প্যাভিলিয়নে। তারপর এলো আমাদের সেই হার্দিক পান্ডিয়া, কুংফু পান্ডিয়া আজকে পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলেছেন এবং ভারতীয় দলকে একটা স্কোরে নিয়ে গেছেন, যে স্কোরটা থেকে ভারতীয় দল ম্যাচটা জিততে পারত এবং সেরকমই হলো। ভারতীয় দল দুশো উনপঞ্চাশ রান করলো নয় উইকেটে পঞ্চাশ ওভারে এবং টার্গেট দিল নিউজিল্যান্ডকে সেই আড়াইশো রানের, এবং সেই রানের মধ্যে শ্রেয়স আইয়ার সব থেকে বেশি রান করেছে আমাদের ইন্ডিয়া থেকে। উনআশি রানের একটা ইনিংস খেলেছেন আটানব্বই বলে এবং যতই তারিফ করবো শ্রেয়স আইয়ারের ততই কম, কেননা যে সময় সে ব্যাটিং করতে এসেছিল ভারতীয় দলের তিনটে উইকেট পড়ে গিয়েছিল তিরিশ রানে এবং সেখান থেকে দলকে বের করে নিয়ে গেছে শ্রেয়স আইয়ার আর আকসার প্যাটেল। এরা দুজনের যতই তারিফ করবো ততই কম এবং শ্রেয়স আইয়ারের যে ফর্ম এখন চলছে, প্রত্যেকটা ম্যাচে তার কনসিস্টেন্টভাবে পারফরমেন্স আসছে, ভারতীয় দলের জন্য অসাধারণ এবং শ্রেয়স আইয়ারের জন্য অসাধারণ। তো শ্রেয়স আইয়ার আজকে উনআশি রানে ইনিংস খেললো আটানব্বই বলে এবং ভারতীয় দলকে একটা লড়াই করার মতো স্কোরে পৌঁছে দিল। হার্দিক পান্ডিয়া তার সাথ দিল সেই ডেথ ওভারে এবং পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করলো হার্দিক পান্ডিয়া এবং দুশো উনপঞ্চাশ রান ভারতীয় দল করলো নয় উইকেটে পঞ্চাশ ওভারে। আড়াইশো রান টার্গেট দিল নিউজিল্যান্ডকে এবং নিউজিল্যান্ড দল ব্যাটিং করতে নেমে প্রথম দশ ওভারে তাদের একটা উইকেট পড়ে এবং Varun Chakraborty বল করতে আসে এবং দ্বিতীয় ওভারেই তুলে নেয় বিল ইয়াংয়ের উইকেট এবং সেখান থেকে ভারতীয় দল সেই ম্যাচে কামব্যাক করে এবং অনেকগুলো ডট বল খেলতে শুরু করে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা এবং রান করার সুযোগ দেয় না এবং অনেকগুলো প্রেসার সিচুয়েশন ক্রিয়েট করে নিউজিল্যান্ড ব্যাটসম্যানদের উপরে এবং অসাধারণ চারটা স্পিন বোলার আমাদের বল করেছে, কুলদীপ যাদব, Varun Chakraborty, তারপর জাদেজা, আকসার সবাই ভালো বল করেছে এবং ভারতীয় দলকে ম্যাচ জিতিয়েছে। দুশো পাঁচ রানে নিউজিল্যান্ডকে অল আউট করেছে এবং চুয়াল্লিশ রানে ভারতীয় দলকে ম্যাচ জিতিয়েছে আমাদের চারটা স্পিন বোলার। তো ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে সেমিফাইনাল হবে চার তারিখে, পরশু দিন সেমিফাইনাল হবে, সবাই রেডি হয়ে যাও সেমিফাইনালের জন্য। তো আমার আশা কি ভারতীয় দল অস্ট্রেলিয়াকে এই মাঠে হারাতে পারবে, কেননা অস্ট্রেলিয়ার ব্যাটিং তুখার আছে নো ডাউট, কিন্তু ব্যাটিং পিচ না এটা ভাই, এটা হচ্ছে বোলিং পিচ। আর ভারতের বোলাররা যেভাবে বল করছে, তিনটে ম্যাচে যেভাবে বল করেছে ভারতের স্পিন বোলাররা, অস্ট্রেলিয়ার দল এতটা কিন্তু ভালো স্পিন খেলতে পারে না। তো তারা একটা ব্যাটিং উইকেট চায় এবং সেই ব্যাটিং উইকেটে যদি তারা পায় তো তারা সাড়ে তিনশো পৌনে চারশো রান করে নেবে, কিন্তু এই উইকেটে তারা অনেক স্ট্রাগল করবে ভারতীয় বোলারদের সামনে। তো আমার আশা কি অস্ট্রেলিয়া এসছে তো অনেক ভালো হয়েছে ভারতীয় দলের জন্য। যদি এখানে সাউথ আফ্রিকা ভারতের সাথে আসতো তাহলে সাউথ আফ্রিকা ভারতের সাথে টাকরাটাকরি লড়াই করতে পারতো, কেননা সাউথ আফ্রিকার কাছে এমন এমন ব্যাটসম্যান আছে কি যারা স্পিন আউটস্ট্যান্ডিং খেলে। একটা হচ্ছে মার্করাম, একটা হচ্ছে রাসি ভান্ডার ডাসেন, তারপর হচ্ছে বাভুমা, তারপর হচ্ছে হেনরি ক্লাসেন, যে স্পিন বোলারদের ভাই লম্বা লম্বা ছক্কা মারে। তো চারটা ব্যাটসম্যান সাউথ আফ্রিকার বললাম, এই চারটা ব্যাটসম্যান অসাধারণ স্পিন খেলে। তো তাই জন্য আমি বলছিলাম, মনে মনে ভাবছিলাম কি ভাই অস্ট্রেলিয়া আসলে বেশি ভালো, কেননা ট্রাভিস হেড আছে অস্ট্রেলিয়াতে, সেই একটা অনেক বড় খাতরা কি সে যদি খেলে নেয় তো হয়তো ভারতীয় দলের কাছ থেকে ম্যাচকে ছিনিয়ে নিতে পারে। কিন্তু এটা ভাই ওইরকম পিচ না, ব্যাটিং পিচ নাকি ট্রাভিস হেড খেলে নেবে এই পিচে। তো আমার মনে হয় ট্রাভিস হেডও কিছু করতে পারবে না এই দুবাইয়ের মাঠে, কেননা অনেকটা বোলিং পিচ এবং বোলিং পিচে স্কোর করা খুবই কঠিন কাজ এবং ভারতীয় বোলাররা যেভাবে বল করছে মনে হয় নাকি ট্রাভিস হেড বা স্মিথ কাউকে কিছু মনে করবে। তো আমার মনে হয় ভারতীয় দল অস্ট্রেলিয়াকে হারার জন্য একবারে রেডি আছে চার তারিখে এবং তোমরা সব রেডি হয়ে যাও দু হাজার তেইশের বদলা নেওয়ার জন্য। দু হাজার তেইশ সালে যে আমাদেরকে হারিয়েছিল এবং অনেক দুঃখ দিয়েছিল সেটার বদলা নেওয়ার সময় এসে গেছে ভাই। সেই বদলাটা আমরা চার তারিখে নেব অস্ট্রেলিয়াকে হারিয়ে এবং তারপরেই আমাদের ভাই চেন আসবে মনে। তো সবাই রেডি হয়ে যাও চার তারিখের জন্য India versus Australia semifinal match. অনেক এক্সাইটমেন্ট হয়ে গেলাম আজকে থেকেই। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। আর ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.